বুধবার দুপুরে ফোন করে tamim Iqbal এর নিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। প্রধানমন্ত্রীর আন্তরিকতায় মুগ্ধ তামিম।
বিশাল সুখবর, অবশেষে প্রধানমন্ত্রীর অনুরোধেই টি-টোয়েন্টি বিশ্বকাপের দলে tamim Iqbal. রাতেই রওনা দিবেন যুক্তরাষ্ট্রের উদ্দেশ্যে। বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। দর্শক, নানা নাটকীয়তার পর টি-টোয়েন্টি বিশ্বকাপের জন্য যে দল ঘোষণা করেছিল bcb, সে দল বিশ্বকাপের আগেই ব্যর্থ, যেটা দেখে এবার বেজায় খেপেছিলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। অন্যদিকে দরজায় কড়া নাড়ছে টি-টোয়েন্টি বিশ্বকাপ আসর। ইতিমধ্যে যুক্তরাষ্ট্রে একত্রিত হয়েছে দলগুলো। এ তালিকায় আছে বাংলাদেশও। তবে বাকি দলগুলো যেখানে নিজেদের সেরা স্কোয়াড নিয়ে এই বিশ্ব আসরে লড়াই করতে হাজির হয়েছে, সেখানে বাংলাদেশ কাদেরকে নিয়ে গেল? ম্যাচের পর ম্যাচে ডাক মারা লিটন দাসকে নাকি জাতীয় দলের আশপাশেও না থাকা তানভীর ইসলামকে? এমন হাজারো প্রশ্ন বাঙালি ক্রিকেট পাড়ায় তো ঘুরপাক খাচ্ছেই, সাথে প্রধানমন্ত্রীর কাছেও বিষয়টি নিয়ে ভক্ত সমর্থকেরা চিঠির মাধ্যমে অভিযোগ জানিয়েছেন। সেই অভিযোগপত্রে বলা হয়েছে, আসন্ন টি-টোয়েন্টি বিশ্বকাপের দলে লিটন দাসকে বাদ দিয়ে যেন tamim Iqbal কে বিশ্বকাপের দলে পাঠানো হয়। কারণ এই মুহূর্তে বাংলাদেশ ক্রিকেট দলের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে ওপেনারদের ব্যর্থতা, যার কারণে এখন দেশের ক্রিকেট ভক্তদের দাবি একটাই, tamim Iqbal কে যেন টি-টোয়েন্টি বিশ্বকাপ খেলতে পাঠানো হয়। তো দর্শক, আপনি কি চান tamim Iqbal কে টি-টোয়েন্টি বিশ্বকাপের দলে পাঠানো হোক? তাহলে কমেন্ট করে জানিয়ে দিন এখনই।